artificial intelligence না ব্যবহার করলে সেই কোম্পানিটা বেশি দিন ব্যবসায় এগোতে পারছে না, কারণ তাতে অনেক কাজ সুবিধে হয়ে যাচ্ছে। আপনি উনুনে রান্না করবেন গ্যাস থাকলে? রাঁধুনি তো লাগবেই, শুধু শিখতে হবে কি করে করতে হবে। artificial intelligence কেমন জানেন? আপনি একটা কিছু করেন রোজ রোজ, artificial intelligence থাকলে আপনি সেই কাজটা একটু তাড়াতাড়ি করতে পারবেন আর একটু ভালো করতে পারবেন। তাতে আপনি যে কাজটা করবেন সেটা আরও উচ্চতর মানের হবে।
artificial intelligence, যার জন্য রীতিমতো রাতের ঘুম উড়েছে সাধারণ মানুষের। বিশেষত টেক কোম্পানিগুলোতে কর্মরত কর্মীদের এখন শিরে সংক্রান্তি। অনেকে আবার বলেন artificial intelligence নাকি ডিজিটাল থ্রেট। সত্যিই কি তাই? digital india কে প্রমোট করতে এর গুরুত্ব ঠিক কতটা, সেই বিষয়েই একপ্রস্থ আলোচনার স্বার্থে সম্প্রতি কোলকাতার এক পাঁচতারা হোটেলে একত্রিত হয়েছিলেন বিশ্বের নামজাদা টেকনোক্র্যাটসরা।
Status is totally up to date. This is a field where technology is changing every month and perhaps every day. So all senior digital leaders and IT professionals, we need to keep updated, and which we are doing. The CIO Club provide this platform so that you get updated with what's happening.
শহর কোলকাতায় 5 বছর পূরণ করল বিশ্বের সমস্ত টেকনোক্র্যাটসদের সবচেয়ে বড় অর্গানাইজেশন cio klub. আর সেই উপলক্ষেই শহরের এবং গোটা ভারতবর্ষের তথ্য প্রযুক্তি এক্সপার্টরা একত্রিত হন এদিন। অনুষ্ঠানের মূল উদ্দেশ্য ছিল digital india র কথা মাথায় রেখে এআই নিয়ে সকলকে সচেতন করা এবং এআই এর বিষয়ে সকলের কাছে সঠিক ইনফরমেশন পৌঁছে দেওয়া।
বড় বড় আইটির যারা পার্টনার আছে, যেমন ধরুন মাইক্রোসফট, সিসকো, আমরা সবাই এদের নাম জানি। এরা এসছে, এরা কি কি নতুন টেকনোলজি এরা বানিয়েছে তারা এটা আমাদের দেখাবে এবং আমরা দেখব এই টেকনোলজিগুলো আমরা আমাদের অর্গানাইজেশনসে কী করে আমরা ইউজ করতে পারি। দ্বিতীয় কথা, আমরা এখানে একটা পার্টনারশিপ করছি, শুধু ইন্ডাস্ট্রি নয়, আমরা ইন্ডাস্ট্রি থেকে আছি, IT industry আছে, তার সাথে একাডেমিয়া, মানে বড় বড় কলেজের বড় বড় প্রফেসর, যেমন আইএসআই বলুন, আইআইটি বলুন, এখান থেকে কিছু গুণীমানী ব্যক্তিরা আসছেন। সবাই মিলে আমরা একত্রিত হয়ে কিভাবে আমরা কলকাতায় দাঁড়িয়ে তথ্য প্রযুক্তিকে বেশি ইউজ করব, নতুন টেকনোলজি আমরা কি করে ইউজ করব এবং আমরা কি করে আমাদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে জিনিসগুলোকে এগিয়ে নিয়ে যাব, এই নিয়ে আজকে সারাদিনের প্রোগ্রাম।
ভারত এবং মধ্যপ্রাচ্যের যৌথ প্রচেষ্টায় গড়ে উঠেছে এই CIO club. Chief information officer এবং চিফ ডিজিটাল অফিসারদের মিলিত প্রচেষ্টায় 2008 সালে মুম্বাই থেকে পথ চলা শুরু করে cio klub, যারা IT ইন্ডাস্ট্রিতে ডিম্যান্ড তৈরি করা থেকে ডিম্যান্ড ফুলফিল এই সমস্তটাই করে থাকেন। শুধুমাত্র ভারতেই এর সদস্য সংখ্যা 30 থেকে বেড়ে এখন 1600। ইন্ডাস্ট্রিয়াল এক্সপার্টদের থেকে ট্রেনিং নিয়ে আগামী প্রজন্মকে কিভাবে তৈরি করা যায়, এদিন এই নিয়েও বিস্তর আলোচনা সারা হয়।
এমন ইন্ডাস্ট্রি আছে যাদের সাথে আমাদের টাই আপ হয়েছে, যাতে কি আমরা এই জিনিসগুলোকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি। ঠিক আছে, এতে সুবিধা কী হবে, ধরুন কেউ নতুন কিছু ছেলেরা এখন পড়াশোনা করে যারা বেরোচ্ছে আর কি মার্কেটে, তো তারা তো অনেকেই এই টেকনোলজি নিয়ে জানে না। Whereas we have got so many experiences কি আমাদের ইন্ডাস্ট্রি থেকে আমরা কী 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 ধরনের আমরা ইন্ডাস্ট্রিগুলোতে থেকে যে সমস্ত এক্সপিরিয়েন্সগুলো পেয়েছি, আমরা ওটার সঙ্গে আমাদের যেটা এক্সপিরিয়েন্স আছে সেটাকে ইনকর্পোরেট করে নিয়ে তাদেরকে আমরা ট্রেন করার চেষ্টা করছি।
digital transformation, সাইবার সিকিউরিটি এবং এআই এর অ্যাডভান্সমেন্টের ওপর বিশেষ নজর দেওয়া হয় এদিনের ইভেন্টে। এছাড়াও সাম্প্রতিক টেকনিক্যাল ট্রেন্ড এবং আগামী দিনে তার ব্যবসায়িক সম্প্রসারণ সম্বন্ধে এদিনের অনুষ্ঠানে বিস্তর আলোচনা করা হয়।
ইয়ে করেছিল, সার্ভে করেছিল, সেখানে দেখা গেছে যে 80% CEOs they are very concerned about this digital technology. ওরা আইদার এখানে এই ডিজিটাল টেকনোলজি এক্সিস্টিং বিজনেসে কাজ করছে বা এই টেকনোলজি দ্বারা তারা চেষ্টা করছে কিভাবে ফিউচারে বিজনেসকে গ্রো করা যায়।
অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন তথ্য প্রযুক্তি ও ইলেকট্রনিক্স মন্ত্রী বাবুল সুপ্রিয়। এছাড়াও উপস্থিত ছিলেন প্রায় 150-রও বেশি সিআইও। উপস্থিত ছিলেন পিডব্লিউসি, মাইক্রোসফট, ক্যানন সহ অন্যান্য IT কোম্পানির প্রতিনিধিরা। সুব্রত সরকারের রিপোর্ট, Business Prime News.